Thank you. SSC 2026 সাল এবং এসএসসি 2027 সালের শিক্ষার্থীদের জন্য প্রাণ ঢালা অভিনন্দন আতিক কোচিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে একটা জটিল, এটা কিন্তু একটি জটিল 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 মনে হতে পারে, কিন্তু সোজা করে আমি করে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু হলে a to the power seven plus one ভাগ a to the power seven equal কত? এটা কিন্তু মনে হচ্ছে যে অনেক বড় অঙ্ক, এবং যেখানে এর সিম্পল এ প্লাস ওয়ান ভাগ এর মান দেওয়া আছে, সেখানে a to the power seven, one ভাগ a to the power seven, এই মানটা কোথায় পাবো? না, ভয়ের কোনো কারণ নাই। দেখো আমি করে দিচ্ছি, কিন্তু তার আগে এটা একটু খেয়াল করো, এখান থেকে কিন্তু আমরা এর মানটা বের করে নেব। বাস, এর মান বের করে নিচ্ছি এখান থেকে। আমরা মনে করব প্রশ্ন নাই, মনে করবো ওটুকু আমাদের সামনে নাই। এখান থেকে আমরা অঙ্ক করা শুরু করলাম। তাহলে আমরা এ লসাগু করে নেব প্রথমে। এটা এটা গুণ করলে কি হয়? A square plus one equal to, বা দেখো কষাকষি গুণ করলে অর্থাৎ আড়াআড়ি গুণ, এইভাবে গুণন, এইভাবে গুণ করলে কি হবে? A square plus one equal to a। এবার এইটাকে বাম পাশে আনলে কি হবে? ডান পাশটা জিরো হয়ে যাবে। A square minus two a plus one equal zero। একটা জিনিস খেয়াল করো, এটাকে যদি আমরা সূত্র ভেঙে দেই, একে যদি এ মনে করি, ওয়ানকে যদি বি মনে করি, তাহলে কিন্তু a minus b whole square। অর্থাৎ কথা এরকম, আমি একটু ভেঙে ভেঙে করে দিচ্ছি। A square minus two a b plus b square সমান জিরো, বা দেখো এটা তাহলে a minus one whole square সমান জিরো। এ মাইনাস হোল স্কোয়ার অর্থাৎ এ মাইনাস ওয়ান কিন্তু দুইবার আছে, তাহলে আমরা একটা জিরো করে দিচ্ছি। এই লাইনটা আমি এখানে তুলে নিয়ে যাচ্ছি, এ মাইনাস ওয়ান সমান জিরো বা এ ইকুয়াল ওয়ান। এই এ ইকুয়াল ওয়ান আমরা এখানে বসিয়ে দেব। আমরা এই ডান দিয়ে করে দিচ্ছি, দেখো a to the power seven plus one divided a to the power seven। এইখানে দেখো এর মান ওয়ান, তাকে আমরা এখানে এই যে বের করছি এর মান ওয়ান, সেই এর মান ওয়ান এখানে বসায় দিচ্ছি, seven plus one divided, sorry এ হবে না, এর পরিবর্তে কিন্তু ওয়ান পাওয়ার সেভেন। তাহলে ওয়ানকে সেভেন করলে ওয়ানই হয়, প্লাস ওয়ানের নিচে ওয়ান অর্থাৎ ওয়ান, সব কিছুই ওয়ান, অর্থাৎ টু অ্যান্সার। ধন্যবাদ।